শুভরাত্রি। 6 আগস্ট, সরি 6 অক্টোবর 2024। এখন ভোর অনেক, এখন ভোর 4:46। একটা প্রার্থনা করে উঠলাম, বসলাম। বাংলাদেশের সার্বিক অবস্থা দেখে মনে হচ্ছে বাংলাদেশ বোধহয় পথ হারাতে চাইছে। যাই হোক, রাজনীতির কথা আলোচনা করব না। প্রবন্ধের কথা লেখা হলো, আন্তর্জাতিক রাজনীতি, ভূ রাজনীতি, বৌদ্ধ ধর্ম সবই লেখা হলো। আজকে আমার একটা কবিতার বই থেকে একটি কবিতা আবৃত্তি করব। আমার এই কাব্য মোহনা বইটি প্রকাশিত হয়েছিল। বাংলাদেশের বিভিন্ন বিষয় মাথায় রেখে হঠাৎ মনে হলো যে বহুদিন আগে বাংলাদেশ কি আমি একটা কবিতা লিখেছিলাম। সেই চিন্তা থেকে কোথায় লিখেছিলাম, কোথায় লিখেছিলাম, 4-5টা বই প্রকাশিত হয়েছে একক যৌথ মিলে। পরে খুঁজে পেলাম এটি কাব্য মোহনায় লেখা হয়েছে। আমি কবিতা আবৃত্তিতে তেমন একটা ভালো নয়। তাছাড়াও আমার যেটা আছে, আমার একটা অটারিং, আমার আলজিহ্বার একটা সমস্যা আছে, সে কারণে কথা জড়িয়ে যায়। তারপরও আমি চেষ্টা করব আমারই কবিতা আবৃত্তি করার জন্য। ভালো হবে না, তবুও করা। এটি অনেকটা বাংলাদেশকে নিয়ে লেখা। আমি যখন হলদিয়া যাই কলকাতাতে, তখন সেখানে হলদিয়া টিভিতে সাক্ষাৎকারের সময় আমি এই কবিতাটা আবৃত্তি করেছিলাম, আবার করছি। কবিতার নাম আমি বাংলাদেশি। আমি বাংলাদেশি। আমি নবান্নে বাংলার মৌ কৃষকের গান, কৃষানির সুখে রাত জাগা নয়ন, নীলাচলের চূড়ায় মৈনাগ্রির মেঘরাজের রূপ, শঙ্খ নদীর বহতার ছলাৎ ছলাৎ সুর, বহমান সমীরণ অলোক অশ্রণ মিষ্টি মধুর।
আমি নজরুলের বিদ্রোহী ভাঙা ভাঙরে তালা লৌহ কপাট, মধুসূদনের সনেট কপোতাক্ষের সুর, জীবনানন্দের কবিতার খাতা, বঙ্কিমচন্দ্রের সৃষ্টি বঙ্কিম শব্দ চয়ন, রবীন্দ্রনাথের নম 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 সুন্দরী মম জননী জন্মভূমি। আমি যাই নামাজে বসা মায়ের আশীর্বাদ, জুমার নামাজে পিতার ইবাদত ফরিয়াদ, গায়ের আতরে সুগন্ধে ব্যাকুল মিষ্টি মধুর সুর, ফজরের আজানের পবিত্র রূপ নামাজ শেষে ফজরের। আমি বীরাঙ্গনার গর্ভের সন্তান, মুক্তিযুদ্ধে গর্জে ওঠা বন্দুক গর্জন, জাতির পিতার স্বর বজ্র কঠিন, শহীদ বুদ্ধিজীবীর আত্মদান, শত শত অত্যাচার মৃত্যুর মিছিল। আমি প্রীতিলতার সংগ্রাম, মাস্টার দাস ব্রিটিশ বিরোধী আন্দোলন, বাংলার নারীর সরল হাসি, বাংলার বধূর সলস চাহনি, কর্ণফুলীর কানের দুল বহতার নদীর সুর। আমি বাংলার মায়ের আদরের ধন, পিতার বুকে টেনে নেয়া আদর চুম্বন, বাংলার নারীর সরল সারল্য, প্রেমিক যুবা যুবতীর ভালোবাসা, বুক ভরা মধু বঙ্গের বধূ। আমি মায়াময় হাত পোশাক শ্রমিক নারীর পোশাকে বিশ্বে স্পর্শ বুলাই পরশ সৃষ্টির, রিকশা চালকের গাড়ি টানা ঘাম, শ্রমিকের রৌদ্রে পোড়া শরীর ঘাম, কৃষকের ঘামে ভেজা মুখ ক্লান্ত শ্রান্ত। আমি নীলাচলের পাহাড়ি প্রকৃতির উচ্ছিত সবুজ, আদিবাসী নারীর সরল অপরূপ রূপ, আদিবাসী যুবকের প্রাণ ভরা হাসি, মানিকছড়ির ঝর্ণাধারা পরিচ্ছন্ন সহস্র প্রাণময়, কালা পাহাড়ের বহমান পাহাড়ি ছড়া। আমি রাঙ্গামাটির রাঙা পাহাড়ের শ্যামলিমার মায়া, সবুজ সজীব বৃক্ষ, থরে বিথরে বহমান বর্ষা, পূর্ণিমার আলোর সহস্র প্রাণময়, আদিবাসী যুবা যুবতীর সারল্য ঢং, বিজু বিজু উৎসবের বাদ্য জলকেলির রং। আমি কক্সবাজারের সৈকতে যুবা যুবতীর প্রেম, ঝাউবনের ছায়ায় ছায়ায় কথা গান সুর প্রেম, তর্জন গর্জন সমুদ্র, মৈনাগ্রির পূর্ণিমার সঙ্গম, সৈকতের লাল কাকড়ার বিচরণ, সাগরলতার বালোয়ারির অপরূপ রূপ।
আমি কুতুবদিয়ার সমুদ্র গভীরে সাম্পানের দোল দোল দোলা, মুখরিত ঢেউ সাম্পানের মেতে ওঠা খেলা, জেলে নৌকা হতে ভেসে আসা গান, সাবধানে নাও বাইও মাঝি আমার ভাঙা তরী রে, অকূল দরিয়ারে বুঝি কূল নাই রে। আমি বনলতা সেন উত্তরবঙ্গের বৌদ্ধ বিহার পাহাড়পুর ময়নামতির, যশোরের জামতলার মিষ্টির রস ভরা, তালার কপিল মুনির ধাম, ফজলি সিন্দুর কোটের আম। আমি ঈদে নামাজের ঈদগাহ ময়দান, কোলাকুলি আর আনন্দের অবগাহন, কোরবানির মহিমায় উজ্জীবিত আত্মত্যাগে, দুর্গাপূজার ঢাকের সুর বাদ্যে, বৌদ্ধ পূর্ণিমার গম্ভীর সূত্রপাঠ। আমি লালন শাহর মাটির গান, আউল বাউল রাউল ধর্মাচরণ, বহমান পদ্মার বিধ্বংসী রূপ, নীলগিরির মৈনাগিরির শুভ্র রূপ। আমি বাঙালি, আমি বাংলাদেশি। আমি শহীদ মিনারে দাঁড়িয়ে গাই 21শে ফেব্রুয়ারি আমার ভাইয়ের রক্তে রাঙানো, আমি কি ভুলিতে পারি, মাগো আমি তোমায় ভালোবাসি। আমি বিশ্ব মানচিত্রে আত্মমর্যাদাশীল জাতি, আমি বাঙালি, আমি বাংলাদেশি।